নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল শিখিয়ে দিব, যে আমল করলে সকালে এবং বিকেলে, সকাল বিকাল যদি কেউ এই আমলটি করতে পারে, ইনশাআল্লাহ ওই ব্যক্তির সকল মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, তার মনের আশাগুলো, নেক আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে যে ব্যক্তি সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার এ দোয়া পড়বে, তার সকল হাজত বা মনোবাঞ্ছনা মনোবাঞ্ছা পূর্ণ হবে। তাহলে বুঝতে পারছেন আজকের এই আমলটি হলো, যদি কেউ এই আমলটি সকাল সন্ধ্যায় সাতবার করে পাঠ করতে পারে, ওই ব্যক্তির মনোবাঞ্ছা, ওই ব্যক্তির মনের আশা, ওই ব্যক্তির মনের ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, তার মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। সে যে আশাই করুক না কেন, যত বড় আশাই করুক না কেন, তার আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক করে পূরণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবী খাজানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইচ্ছেগুলো, তার আশাগুলো, তার মনের বাসনাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, অবশ্যই এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে আমরা চলুন, কি কোন আমল করলে সকালে কোন দোয়াটি রয়েছে যে সকালে সাতবার পড়লে এবং বিকেলে সাতবার পড়লে মনের আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। প্রথমে আমরা এর কিছু ফজিলত সম্পর্কে আমরা জেনে নেই, এরপরে আমরা এই দোয়াটি শিখব এবং এই দোয়াটি ভিডিওর স্ক্রিনে লিখে দিয়ে আপনাদেরকে ভালোভাবে সহিশুদ্ধভাবে বলে দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। গভীর মনোযোগ সহকারে প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, শুনতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের অউপকার ছাড়া উপকার অবশ্যই হবে। কোনোভাবেই এর থেকে আপনার কোনো ক্ষতি হবে না যদি আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার লাভ হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনকে নাজিল করেছি আমি এই পবিত্র কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি, নবীর উপর পাঠিয়েছি, দুনিয়ার বুকে পাঠিয়েছি, মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রয়েছে মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য কল্যাণ, মুমিনদের জন্য শিফা, সকল রোগের আরোগ্য এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। যত বড় রোগ হোক না কেন, আপনার যদি মাথা ব্যথা হয়, আপনার যদি হাত ব্যথা হয়, পা ব্যথা হয়, পেট ব্যথা হয়, আপনি এই পবিত্র কোরআনুল কারীম থেকে চিকিৎসা নেবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে চিকিৎসার, এই পবিত্র কোরআনুল কারীম থেকে চিকিৎসা নেবেন ইনশাআল্লাহ। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি সুস্থ হয়ে যাবেন, কোনো ডাক্তারের কাছেও যাওয়া লাগবে না। সকল রোগের চিকিৎসা, ক্যান্সার হোক, কুষ্ঠ রোগ হোক, অথবা যে কোনো বড় বড় রোগ হোক না কেন, সকল রোগের চিকিৎসা এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লুকিয়ে রেখেছেন। অনেক আয়াত রয়েছে, অনেক সূরা রয়েছে, অনেক সূরার অনেক আয়াতের এক একটি আয়াতের এক একটি সূরার এক এক রকম ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, যদি আপনারা বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে এই সূরাগুলোর আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সকল হাজত, আপনার সকল ইচ্ছা, আপনার সকল রোগ ব্যাধি আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদেরকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলেছে একটি কারণ রয়েছে। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কারণে আপনার দশটি জীবন থেকে দশটি গুনাহ মাফ হয়ে গিয়েছে এবং দশটি নেকি হয়েছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আপনার উপর নাজিল হয়েছে। জান্নাতের মধ্যে দশটি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উঁচু করে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য যখনই কোনো নবীর নাম আসবে তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম আসলে আল্লাহ জাল্লা জালালুহু আম ওয়া আম্মাল নাওয়ালুহু, এরকম অনেক ওজিফা রয়েছে। আল্লাহ জাল্লা জালালুহু এই বাক্যটি আপনারা পাঠ করবেন আল্লাহর নাম আসলে, রসুলের নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনারা পাঠ করবেন। হাজার হাজার লক্ষ লক্ষ নেকি, লক্ষ লক্ষ উপকার আপনি এই দরুদ পাঠ করার কারণে আপনি পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলেছেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করে ওই ব্যক্তিকে নবীজি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। এজন্য আমরা দরুদ পাঠ করতে আমরা কখনোই আমরা কখনোই কিপটামি করব না, আমরা সর্বদাই বেশি বেশি দুরূদ, ইস্তেগফার এগুলো পাঠ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন দুরূদের মধ্যে, ইস্তেগফারের মধ্যে বহুত ফজিলত রেখেছেন। ধন সম্পদ যাদের অভাব অনটন রয়েছে, যদি কেউ ইস্তেগফার পাঠ করে তার অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। হাজার হাজার ফজিলত রয়েছে দুরুদের মধ্যে, ইস্তেগফারের মধ্যে, ইসলামের যত আমল রয়েছে সকল আমলের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ উপকার রয়েছে, আপনারা অনেকেই জানেন না। তো আজকে আপনাদেরকে এমন আমল বলে দিব যে আমলটি করলে আপনার মনের আশাগুলো পূরণ হবে। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মা বোনেরা, যদি কোনো ভাইরা আমার, আপনারা দুটো জিনিস ধরে রাখতে পারেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি কখনোই পথভ্রষ্ট হবে না, ওই ব্যক্তির মনের আশা কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করবে না, এমনটা হতে পারে না। ওই ব্যক্তির মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে নেবেন। যে ব্যক্তি কোরআন আর হাদিস, কোরআন আর সুন্নতের উপর আমল করবে, আঁকড়ে ধরবে, আমল করবে, ওই ব্যক্তি কখনোই পথভ্রষ্ট হবে না, ওই ব্যক্তি কখনোই সমাজের মধ্যে লাঞ্ছিত হবে না, ওই ব্যক্তি কখনোই মানুষের কাছে অপমান হবে না, ওই ব্যক্তি কখনোই রোগাক্রান্ত হবে না, ওই ব্যক্তি কখনোই কোনো কঠিন রোগে আক্রান্ত হবে না, ওই ব্যক্তি কখনোই হঠাৎ দুর্ঘটনার কবলে পড়বে না, হঠাৎ মৃত্যু থেকে ওই ব্যক্তি হেফাজতে থাকবে এবং সকল আপদ বিপদ থেকে ওই ব্যক্তি হেফাজতে থাকবে। যদি কেউ কোরআন আর হাদিসকে সঠিকভাবে মেনে চলে, যদি কেউ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আল্লাহ পাক নামাজের মধ্যে অনেক অনেক ফজিলত রেখেছেন দুনিয়া ও আখিরাতে। আমি অন্য ভিডিওতে বলেছি নামাজের ফজিলত সম্পর্কে, সামনে আরো বলবো। সকল বিষয় নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ভিডিও আমার লম্বা করা উদ্দেশ্য নয়, ফজিলতগুলো বললে প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, এই যে ফজিলতগুলো আপনাদেরকে শোনাচ্ছি, আমার কাছেও ভালো লাগতেছে। এই ভিডিওগুলোর এই এই আমলগুলোর ফজিলত করার কথাগুলো আপনারা শুনলে আপনাদেরও আমল করার প্রতি সুখ, আমল করার প্রতি ইচ্ছা, আগ্রহ বেড়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ঈমান কখনো কখনো নিচু করে দেন, ডাউন করে দেন, দুর্বল করে দেন, আবার কখনো কখনো ঈমানকে উঁচু করে দেন। যখন কোনো মানুষ ইসলামের কথা শুনে, যখন কোনো মানুষ কোনো বিপদের কথা শুনে, যখন কোনো মানুষ কোনো নিয়ামতের কথা শুনে, তখন ওই ব্যক্তির মধ্যে ইমানের স্তরগুলো বেড়ে যায়। আবার যখন কোনো মানুষ জান্নাতের কথা শুনে, তার জান্নাতের আনন্দে তার ইমানটা উঁচু হতে থাকে। যখন সে জাহান্নামের কথা শুনে, তখন তার ইমানটা বাড়তে থাকে। এমনি ভাবে যখন আমি এই ফজিলতের কথাগুলো বলি, অনেকের মধ্যে আপনাদের মাঝে এই ফজিলতগুলো শোনার পর আপনাদের মধ্যে আমল করার আগ্রহগুলো বেড়ে যাবে। আর যদি এই আমলের ফজিলতগুলো আপনি না জানেন, তাহলে আপনি কিভাবে আমল করবেন? প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আপনারা যদি ইসলাম সম্পর্কে অজ্ঞ থাকেন, তাহলে কিন্তু আপনার ইমানটা ডাউন হতে থাকবে। ইসলাম সম্পর্কে আপনাকে জানতে হবে, ঘাটাঘাটি করতে হবে, ওয়াজ শুনতে হবে, ইসলামিক ভিডিওগুলো দেখতে হবে, তাহলে আপনার ইমান বেড়ে যাবে, যার কারণে আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। তো চলুন কথা আর দীর্ঘায়িত করব না, এখনই আপনাদেরকে সকাল সন্ধ্যায় একটি সুন্দর, একটি পরীক্ষিত, একটি ছোট্ট দোয়া রয়েছে, এই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিয়েই আজকের এই ভিডিওটি শেষ করে দিব। অবশ্যই আপনারা সকল সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। মনের আশা যদি পূরণ করতে চান তাহলে একটু কষ্ট করতে হবে, আপনাকে সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার করে পাঠ করতে হবে। আপনারা মাগরিবের পরে সাতবার পাঠ করবেন এবং আপনারা ফজরের পরে সাতবার পাঠ করবেন। এই দোয়াটি যদি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি পাঠ করার পরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। যদি আপনার সন্তান আপনার কথা না শুনে, যদি আপনি কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে যান, যদি আপনি অনেক বড় ঋণের ঋণগ্রস্ত হয়ে যান, যদি আপনার স্বামী আপনার কথা না শুনে, যদি যদি আপনার স্ত্রী আপনার কথা না শুনে, অর্থাৎ হাজারো রকমের মনের ইচ্ছা রয়েছে, হাজারো রকমের মানুষের মধ্যে ইচ্ছাগুলো রয়েছে, সকল ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, তো চলুন আপনারা সকাল সন্ধ্যায় ফজরের পরে এবং আপনারা মাগরিবের পরে সাতবার এই এই দোয়াটি পাঠ করবেন। একেবারে সহজ, এই দোয়াটি সাতবার পাঠ করতে আপনার কোনো কঠিন হবে না। ভিডিওতে লিখে দিচ্ছি, সকলেই আমার সাথে সাথে বলুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটি আপনারা অনেকেই পারেন, এই দোয়াটি আপনারা পাঠ করবেন সকাল সন্ধ্যায়, ফজরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার। ভিডিওর স্ক্রিনে লিখে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, তিনবার বলে দিব সহি শুদ্ধভাবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থটা দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর। আমার জন্যে আল্লাহই যথেষ্ট, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমার আল্লাহকে পাইলে আমার আর কোনো কিছুই প্রয়োজন নাই। আমার আল্লাহকে যদি আমি পেয়ে যাই, প্রিয় মা বোনেরা, আপনার আল্লাহ আমার আল্লাহ সবার আল্লাহ হলো এক। সবার আল্লাহকে যখন সবাই পেয়ে যাবে, তার আর কোনো চিন্তা নাই, সে যথেষ্ট হয়ে যাবে। তিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। এটা হলো একটা ইমানের পরিচয়। আমি আল্লাহকে বললাম, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো ইলাহ নাই, তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে এর চেয়েও বেশি ফজিলত এই এই লা ইলাহা ইল্লাল্লাহর। সাত আসমান সাত জমিনের মধ্যে যা আছে, এই জিনিসের যত দাম রয়েছে তার চেয়েও দামি হলো লা ইলাহা ইল্লাল্লাহু এর দাম। আল্লাহু আকবার। এরপরে রয়েছে আমি তার উপর ভরসা করি এবং তিনি মহান আরশের মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আমি ভরসা করি। আল্লাহ পাক ইচ্ছা করলে আমার মনের বাঞ্ছনাগুলো, আমার মনের বাঞ্ছা, আমার মনের ইচ্ছাগুলো, আমার মনের আশাগুলো পূরণ করে দিতে পারেন। এই বিশ্বাসটা আমার মধ্যে আছে। এই বিশ্বাসটা যদি মা বোনেরা আপনাদের থাকে, আপনাদের যে কোনো আশা পূরণ হতে কোনো দেরি হবে না। এবং তিনি মহান আরশের মালিক। আরো সাত আসমান সাত জমিন, এই সকল আসমান জমিনের দুনিয়ার মধ্যে যা আছে সবকিছুর মালিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। ভিডিওটি দেখে অবশ্যই দোয়াটি মুখস্থ করবেন। দোয়াটি মুখস্থ করে প্রিয় মা বোনেরা ফজরের পরে সাতবার দোয়াটি পাঠ করবেন এবং এবং মাগরিবের পরে দোয়াটি সাতবার পাঠ করবেন। ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, কথা আর দীর্ঘায়িত করবো না, কথা এখানেই, ভিডিওটি এখানে শেষ করে দিব। আপনাদের সকলের মনের আশা, মনের যত রকমের ইচ্ছা রয়েছে, সকল ইচ্ছা যেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেন, এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।